প্রাণায়াম পতঞ্জলি কর্তৃক প্রণীত যোগশাস্ত্রে বর্ণিত আটটি অঙ্গের মধ্যে চতুর্থ অঙ্গ। অপরদিকে হঠযোগের সাধনার জন্য সাতটি সাধনবিধির একটি। প্রাণায়াম মূলত শ্বাস-প্রশ্বাসের নিয়ন্ত্রণ। প্রাণের আয়াম অর্থাৎ প্রাণের দীর্ঘতাই প্রাণায়াম। এখানে প্রাণ শব্দটিকে বায়ু শব্দের সমার্থ হিসাবে বিবেচনা করা হয়। সঠিক নিয়মে এই শ্বাস গ্রহণ, ধারণ এবং বর্জন বা ত্যাগকে নিয়ন্ত্রণের মাধ্যমে প্রাণায়াম করা হয়। যোগশাস্ত্রে নাকের সাহায্যে ফুসফুসে বাতাস পূরণ করে সংরক্ষণ এবং ফুসফুস থেকে বাতাস বের দেওয়ার বিশেষ নিয়মবদ্ধ প্রক্রিয়ার দ্বারা প্রাণায়াম করা হয়। শরীরের ভিতরে বায়ুর প্রবেশ ও নিষ্ক্রমণের প্রক্রিয়ার দ্বারা বায়ুর বিস্তার ঘটে, তা সংযম করার প্রক্রিয়াই হল প্রাণায়াম। এই সংযমের প্রক্রিয়া পাঁচটি ধাপে সম্পন্ন হয়। এই চারটি ধাপ হল পূরক, অন্তর্কুম্ভ, রেচক ও বাহ্যকুম্ভ। পূরক, বাতাস দ্বারা ফুসফুস পূরণকরণ। অন্তর্কুম্ভক, বাতাস দ্বারা ফুসফুস পূরণ হওয়ার পর কিছুকাল তা ধারণ করা। রেচক, ফুসফুস থেকে সম্পূর্ণ বাতাস খালিকরণ। বাহ্য কুম্ভক, ফুসফুস বায়ুশূন্য করার পর কিছুক্ষণ অপেক্ষা করা। প্রাণায়ামে পর্যায়ক্রমে এই চারটি ধাপ সম্পন্ন করা হয়। আবার প্রাণ ও অপানবায়ুর পরস্পর সংযোগকেও প্রাণায়াম বলা হয়ে থাকে। প্রাণায়াম প্রক্রিয়ায় শ্বাস গ্রহণ করতে সাধারণত যে সময় নেওয়া হয়, শ্বাস ত্যাগ করতে প্রায় তার দ্বিগুণ সময় নিতে হয়। তাই প্রাণায়াম অভ্যাসের সময়কাল আপেক্ষিক এবং ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন হয়। প্রাণায়াম ততক্ষণ করা যেতে পারে যতক্ষণ ফুসফুস ক্লান্ত না হয়। প্রাণায়াম অভ্যাসের জন্য চারটি বিশেষ দিকে নজর দিতে হয়। এই বিচারে যে বিষয়গুলো মান্য করা উচিত তা হল: সকালে বা সন্ধ্যায় নির্মল বায়ুতে প্রাণায়াম অভ্যাস করা বাঞ্ছনীয়। প্রাতক্রিয়াদির পূর্বে, স্নানের পরে অথবা কোনো শ্রমসাধ্য কাজের বা ব্যায়ামের ঠিক পরে প্রাণায়াম অভ্যাস করা উচিত নয়। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তবেই তা করা যেতে পারে। ঠান্ডা আবহাওয়ায় প্রাণায়াম করা আবশ্যক নয়। এরূপ ক্ষেত্রে কফপ্রবণ ব্যক্তির রোগ নিরাময় না হওয়া পর্যন্ত প্রাণায়াম করা নিষেধ। তবে রোদ উঠলে করা যেতে পারে। ভরপেটে আসন, মুদ্রা, প্রাণায়াম কোনটাই করা উচিত নয়। শীর্ষাসনের পরে যেমন আর কোনো আসন করা ঠিক নয়, তেমনি প্রাণায়ামের পর তখনকার মতো আর কোনো ব্যায়াম করা উচিত নয়। প্রাণায়াম আট নয় বছর বয়স থেকে আজীবন করা যেতে পারে। তবে অধিক বয়সে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। তাড়াহুড়ো করে চিন্তাযুক্ত মন নিয়ে প্রাণায়াম, আসন, মুদ্রা কোনটাই করা ঠিক নয়। মন শান্ত, ধীর ও চিন্তাশূন্য রাখার চেষ্টা করতে হবে। আসন ও মুদ্রার মতো প্রাণায়াম অভ্যাসের সময়ও একাগ্রতা থাকা আবশ্যক। নারীশুদ্ধি বা নারী শোধন প্রাণায়াম কোনো প্রাণায়ামের অন্তর্ভুক্ত না হলেও যে কোনো প্রাণায়াম অভ্যাসের আগে তা অভ্যাস করা বিশেষ প্রয়োজন। নারীশোধন প্রাণায়াম বা অনুলোম বিলোম প্রাণায়াম অভ্যাসের ফলে প্রাণায়াম অভ্যাসকারী খুব সহজেই যে কোনো প্রাণায়াম অভ্যাসের পদ্ধতি সহজেই আয়ত্ত করতে পারবে। প্রাণায়ামের উদ্দেশ্য উপকারিতা: দেহের প্রাণশক্তি বৃদ্ধি করে এবং জরা, ব্যাধি ও অকাল মৃত্যুর হাত থেকে দেহকে রক্ষা করার উদ্দেশ্য প্রাণায়াম করা হয়।
ফুসফুসের ব্যায়ামের ক্ষেত্রে প্রাণায়াম অত্যন্ত ফলপ্রসূ। প্রাণায়ামের ফলে প্রায় কুড়ি প্রকার কফ থেকে অব্যাহতি পাওয়া যায়। প্রাণায়াম স্নায়ুকে অত্যন্ত কার্যকরী ও সবল করে থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।